কি অদ্ভুত! সবাই কিন্তু জানে, তবুও কি অদ্ভুত নীরবতা। চেয়ারকে বাঁচাতে নিলাম হয়ে যাচ্ছে মঞ্চ। খুটখাট সারা রাত খেলা ভাঙার খেলা। সবাই কিন্তু জানে, তবুও কি অদ্ভুত মিছিল। পক্ষ বিপক্ষ মিলেমিশে একাকার। এখানে শুধুই বেচাকেনা দুই বেলা। ঘোলা জলে মাছ ধরতে ব্যস্ত যখন সবাই, বসে আছি খোলা আকাশের নিচে বৃষ্টির অপেক্ষায়। এখনো হয়নি স্নান। প্লাবন, ধেয়ে এসো মরা গাঙে, উজানে আমার ঘর। বন্যাকে ভালোবেসে নোঙর তুলেছি সৃষ্টির খোঁজে। এখানে শুধুই অনাবৃষ্টির আরাধনা। পাকা ধানে মই দিতে দিতে নিজের পদচিহ্ন রেখে যেতে চায় ওরা। এইখানে চৌকাঠ পেরোলেই ভাগাড়ে পা। পথ ঘাট বাতাস সকল বেদখল, দুয়ারে দুয়ারে তালা, কে শুনবে ফরিয়াদ? শীত কাতর ঘুমন্ত নগর, ঘরে ঘরে শীত কাটে ওরা বাজি রেখে, বিজয় সংগ্রাম শিরোপা জিতে নিতে। সবাই কিন্তু জানে, তবুও কি অদ্ভুত বিষণ্ণতা। আঁধার রাত, বিপন্ন মঞ্চ, আঁধারে স্লোগান, ব্যারিগেট, রাস্তার মোড়ে দাঁড়িয়ে মশাল।